এভাবে যুবকরা যদি ইসলামের খেদমতে এগিয়ে আসে, যুবকরা যদি কোরআনকে বুকে আঁকড়ে ধরে, কোরআনের খেদমত করতে করতে যুবকরা যদি তাদের জীবন বিসর্জন দিয়ে দেয়, তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই ইসলামের অগ্রযাত্রা কেউ রুখতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? যুবকরা যদি ভালো হয়ে যায় তাহলে ভালো হবে বাংলাদেশ, আর যুবকরা যদি শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাহলে হায় হায় করবে বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবকদেরকে এগিয়ে আসতে হবে, যুবকদেরকে আগাতে হবে, কোনো বিকল্প নাই। আমরা দোয়া করি আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, পড়েন আমিন। ওমরের মতো করে কবুল করুন, সবাই পড়েন আমিন। খালিদ ইবনে ওয়ালিদের মতো বীর সেনানী হিসেবে আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে কবুল কবুল করুন, সবাই পড়েন আমিন। আমাদের যুব সমাজ তো এই সমস্ত আইডল চিনে না যে তারা কারা ছিলেন। খালিদ ইবনে ওয়ালিদ এমন একজন সেনাপতি ছিলেন যিনি যতটা যুদ্ধ জীবনে করেছেন একটা যুদ্ধও তিনি হারেন নাই। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়া যে কয়টা যুদ্ধ করেছেন একটা যুদ্ধেও হারেন নাই, আপনি চিন্তা করতে পারেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব, তিনি এমন একজন মহামানব ছিলেন যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন এবং এমন ইনসাফ তিনি কায়েম করেছিলেন, ছাগলের পাল আর নেকড়ের পাল এক ঘাটে পানি খেয়েছে, একজন আরেকজনের উপরে আক্রমণ করে নাই। তার মানে দেশের মধ্যে কোনো অরাজকতা, হানাহানি, রাহাজানি, ছিনতাই এগুলো ছিল, অর্ধ পৃথিবী শাসন করছেন। আর দুইশো চারশো পাঁচশো হাজার কিলোমিটার এক একজন রাজা হইয়া, হেডামের কথা না বললাম, দুই চারশো পাঁচশো বর্গ কিলোমিটারের বাদশাহ, কিন্তু দেশের মধ্যে এত বিশৃঙ্খলা, কি আর বলবো। এই বিশৃঙ্খলা এটা রোধ করতে পারে না।
প্রধান বক্তা রাজিয়া রয়েছে, প্রধান বক্তা রাজিয়া রয়েছে, রাজিয়া প্রধান।
আচ্ছা, আসলে ওই যে রিসিভ করে নিয়ে যান। তো বলছিলাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কথা। এই ওমর তিনি কিন্তু সাতাইশ বছর বয়সে ইসলাম কবুল করেছিলেন। তিনি এর আগে কিন্তু ছিলেন মুশরিক, জানেন আপনারা? আগে কিন্তু তিনি মুসলমান ছিলেন না। যেভাবে ইসলাম কবুলের পরে ইসলামের ব্যাপারে তিনি ছিলেন বজ্র কঠোর, ইসলামকে শক্ত হাতে আঁকড়ে ধরেছিলেন, ঠিক সেভাবে ইসলাম গ্রহণ করার আগেও কিন্তু ইসলামের বিরুদ্ধেও ছিলেন, ইসলামের বিরুদ্ধেও তিনি যুদ্ধ করেছেন। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে মুসলমানরাও ওইভাবে ভয় পেত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবতেন, আরে এই ওমর যদি একটু ইসলাম কবুল করতো তাহলে তো আমার অনেক ভালো হতো, মক্কার জমিনে মাথা দাঁড় করতে পারি না, লুকিয়ে লুকিয়ে দাওয়াত দেয় দিনের। ওমর যদি একটু ইসলাম কবুল করতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা আশা মনের মধ্যে বাসনা ছিল। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন।
ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি হচ্ছেন আমাদের আইডল। খালিদ ইবনে ওয়ালিদ তিনি হচ্ছেন আমাদের আইডল। আর আমাদের আইডল হচ্ছে, আমরা মানি কাকে আইডল মানেন আপনারা? শাহরুখ খান, সালমান খান, এগুলোরে মানেন না? তাহলে তো শাকিব খান না? এগুলোরে চিনে না এমন কেউ নাই। এবং ইয়ং ছেলেপেলে দেখবেন যে এরা হচ্ছে এগুলোরে ফলো করে, এদের ফলোয়ার, কিন্তু ফলোয়ার হওয়ার মতো কিছু এদের মধ্যে নাই। ওই যে গাঞ্জা টানে, আর হচ্ছে সারাদিন মোবাইল একটা হাতে নিয়ে কি খেলে, এই যে ফ্রি ফায়ার, তারপরে আর কি আছে, পাবজি, সব মুখস্থ। দেখছেন, মানে ওরা খেলে। তোমরা খেলো? এগুলো খেলে সারা দিন। রাস্তাঘাটে বের হলে বিভিন্ন চিপায় চাপায় চোখ গেলেই দেখি যে ওই খেলতেছে। যুবকরা তাদের জীবনটা শেষ করে দিচ্ছে এগুলোর পিছনে। কিন্তু এই ইসলামের জন্য, এদেশে ইসলামের রাজ কায়েমের জন্য যুবকদের দরকার আছে না নাই? এজন্যই বলছিলাম, ওমর ইবনুল খাত্তাব যেভাবে ইসলাম গ্রহণ করে ইসলামের শক্ত খুঁটি হয়েছেন, সেভাবে যুবকরা যদি এগিয়ে আসে, ইসলামের জন্য তারা কাজ করে, তাহলে আগামীর বাংলাদেশ যে ইসলামের বাংলাদেশ হবে এটা কেউ রুখতে পারবে? এজন্য আমাদের আইডল হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আইডল আবু বকর, আমাদের আইডল আলী, আমাদের আইডল উসমান, আমাদের আইডল হচ্ছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুম। বলেন ঠিক কিনা? তারা হচ্ছে আমাদের আইডল। দেখেন তিনি কি ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। মাক্কি জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকিয়ে লুকিয়ে তিনি দিনের দাওয়াত দিতেন, ভয়ে যে না জানি কখন কি বিপদ এসে যায়। তিনি ভাবে খুব তটস্থ থাকতেন ভয়ে কখন কি হয়ে যায়। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি ওমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহেল, আবু জাহেলের নাম শুনছেন আপনারা? মক্কার জমিনে দুই হেডামারা লোক ছিল, আবু জাহেল আর কে? ওমর। আবু জাহেল, বিশ্বনবী দোয়া করছেন, আল্লাহ আবু জাহেল হয় আবু জাহেল নয় ওমর, দুইজন আর একজনকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ দুইজনের যে কোনো একজনের, দুইজনের লাগবে না, দুইজনকে লাগবে না, যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করেন, যে কোনো একজনকে। বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আল্লাহুম্মা আইজাল ইসলাম বিআহাব্বি হাযাইনির রাজুলাইন ইলাইক বিআবি বাক বিআবি জাহলিন আও বিউমর ইবনুল খাত্তাব। বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আজকে তাহাজ্জুদের নামাজে দুইজন লোকের নাম বলবো, দুইজনের দরকার নাই, দুইজনের একজনকে আপনি ইসলামের জন্য কবুল করে ইসলামকে আপনি শক্তিশালী করে দেন। মুহূর্তের মধ্যে বিশ্বনবীর দোয়াটাকে কবুল করে নিয়েছেন কে? দোয়া করেছেন আল্লাহ, হয় আবু জাহেল নয় ওমর। ওমরের জন্য বিশ্বনবীর দোয়াটাকে কবুল করে নিয়েছেন কে? আল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের বিপক্ষে তো বজ্র কঠোর, কিন্তু যখন বিশ্বনবী তাহাজ্জুদের নামাজে দোয়া করলেন, ওমিয়া দোয়ার একটা পাওয়ার আছে না? দেখবেন দোয়ার মতো দোয়া করতে পারলে এই দোয়া সরাসরি আল্লাহর আরশ ভেদ করে, আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগে, ঠিক কিনা বলেন? দোয়া is like a missile. Missile যেভাবে এই ক্ষেপণাস্ত্র হামলা করে যেভাবে ও টার্গেট মিস করে না, ঠিক সেভাবে দোয়ার মতো দোয়া করতে পারলেও এই দোয়া টার্গেট মিস করে না, একেবারে জায়গা মতো গিয়ে আঘাত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে ইসলামের জন্য কবুল করে নিলেন এবং প্রথম ধাক্কায় দোয়ার ধাক্কা ওমর রাদিয়াল্লাহু আনহুর হৃদয়ে গিয়ে স্পর্শ করলো। বিশ্বনবী যখন তাহাজ্জুদের নামাজে দোয়া করলেন, এই দোয়ার নুরানি ধাক্কা যখন সাইয়্যিদিনা ওমরের হৃদয়ে স্পর্শ করলো, এবার সাইয়্যিদিনা ওমর লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীকে সব সময় ফলো করতে লাগলেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী ডানে গেলে ওমর ডানে যায়, বিশ্বনবী বামে গেলে ওমর বামে বামে যায়। একবার বিশ্বনবী মসজিদুল হারামে বসে ঈশার নামাজ পড়ছিলেন, আর ওমর লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীকে ফলো করতে লাগলেন। লুকিয়ে লুকিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তাকে দেখেন নাই। ওমর লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী তেলাওয়াত শুনতে লাগলেন। তেলাওয়াত শুনে তিনি বেকুল হয়ে যেতেন। তিনি তো খুব ভালো আরবি জানতেন, শিক্ষিত মানুষ ছিলেন, ভালো আরবি জানতেন। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশান নামাজে তিনি তেলাওয়াত করছিলেন, ওমর তিনি তেলাওয়াত শুনছিলেন আর ভালোই লাগছিল। কোরআন তেলাওয়াত শুনলে ভালো লাগে না? রমজান মাসে তারাবির নামাজে যখন হাফেজ সাহেব তেলাওয়াত করেন, শুনলে শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়, ঘন্টার পর ঘন্টা কখন যে কেটে যায় টেরও পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সেদিন এশার নামাজে সূরা হাক্কা তেলাওয়াত করছিলেন। কি সূরা? আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। বিশ্বনবী এশার নামাজে সূরা হাক্কা তেলাওয়াত করছিলেন, ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে শুনছিলেন এবং মনের অজান্তেই তিনি দুলছিলেন। দেখবেন হাফেজ সাহেবরা যখন এই যে হেফজখানা যারা পড়ে, দেখবেন পরে আর দোলে। আপনার কি মনে হয় এরা ইচ্ছা করিয়ে দোলে?
ইচ্ছে করে দোলে না, এই পড়ার তালে তালে অটোমেটিক ভিতর থেকে দোল চলে আসে। বিশ্বনবী সূরা হাক্কা তেলাওয়াত করছেন, সাইয়্যিদিনা ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী তেলাওয়াত শুনছেন এবং দুলতে লাগলেন। দুলতে দুলতে ওমর মনে মনে ভাবে যে মুহাম্মদ এটা কি বলে, কি তেলাওয়াত করে, এত সুন্দর শব্দের গাঁথুনি, এত সুন্দর শব্দ চয়ন, এত চমৎকার অন্তমিল, এটা তো আমি আমার জীবনেও শুনি নাই, কবিতার মতো মনে হচ্ছে, তাহলে মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। কে ভাবছেন? ওমরে ফারুক। তিনি ভাবছেন যে মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। বিশ্বনবী কিন্তু তাকে দেখেন নাই। দেখছেন? সূরা হাক্কা তেলাওয়াত করতে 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 যখনই ওমর ভাবলেন মুহাম্মদ মনে হয় কবি, না হলে এত চমৎকার শব্দ চয়ন, এই অন্তমিল শব্দের গাঁথনি, এটা এটা সে কিভাবে তেলাওয়াত করে? ঠিক সেই সময় বিশ্বনবী তেলাওয়াত করছিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। ওমর ভাবছেন মুহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে, সে মনে হয় এগুলো কবিতা তেলাওয়াত করছে, কবিতা পাঠ করছে। ঠিক সেই সময় বিশ্বনবী তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন, এটা কোনো কবির বানানো কবিতা নয়, খুব অল্প সংখ্যক মানুষ তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ পড়েন। এটা শোনার পরে ওমর ফারুক লাফিয়ে উঠছে, কি ব্যাপার? আমি মনে মনে ভাবলাম যে মোহাম্মদ মনে হয় কবি, মোহাম্মদ আমার মনের কথা কেমনে জানলো? ও যে বললো যে এটা কবিতা না, অল্প সংখ্যক মানুষ তোমরা ঈমান আনো, তাইলে মোহাম্মদ কবি না, ও যেহেতু আমার মনের কথা জানে তার মানে ও গণক, ও বলে দিতে পারে যে কার মনে কি চলে। নাউজুবিল্লাহ পড়েন। ওমর ফারুক মনে মনে ভাবছেন মোহাম্মদ মনে হয় গণক। ঠিক সেই সময় বিশ্বনবী তেলাওয়াত করছিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন, এটা কোনো গণকের বানানো গণক নয়, মুহাম্মদ গণক নয়, খুব অল্প সংখ্যক মানুষই তোমরা চিন্তা করো। সুবহানাল্লাহ পড়েন, কলিলাম মা তাযাক্কারুন। এবার ওমর ফারুক মনে মনে ভাবে, প্রথমে ভাবলাম কবি, মোহাম্মদ সেটা বলে দিল যে সে কবিতা পড়ে না, সে মনে হয় গণক। এরপরে যখন আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ মনে হয় গণক, তখন মোহাম্মদও বলে দিল এটা কোনো গণকের বানানো গণনা নয়, তাহলে এটা কি? ওমর ফারুক ভাবছেন তাহলে এটা কি? কবিতা না, গণনা না, তাহলে এটা কি? এটা কি হতে পারে? ঠিক সেই সময় বিশ্বনবী তেলাওয়াত করছেন তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা কোনো কবির বানানো কবিতা নয়, এটা কোনো গণনের গণকের গণনা নয়, এটা হচ্ছে আকাশ জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কুরআন। সুবহানাল্লাহ পড়েন। সূরা হাক্কার ধাক্কায় ওমর ফারুক কায়েত। প্রথম ধাক্কা দিলেন কি দিয়ে? দোয়া দিয়ে। দ্বিতীয় ধাক্কা সূরায়ে হাক্কা দিয়ে।
এই ধাক্কার পরে ওমরে ফারুক এবার কি করবেন, তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে কি করবেন কি করবেন, কিন্তু শয়তান কি বসে আছে? এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরে ফারুককে হেদায়েতের দিকে টানছেন, ওদিকে শয়তান সে তাকে নাফরমানির দিকে টানছে। মক্কায় ঘোষণা হলো মুহাম্মাদের মাথা এনে দিতে পারলে এত এত স্বর্ণমুদ্রা দেয়া হবে। ঘোষণা শুনে ওমরে ফারুক দাঁড়িয়ে গিয়েছে, বলছে আমি এনে দিব মুহাম্মাদের মাথা। খোলা তরবারি হাতে নিয়ে ওমরে ফারুক রওনা দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনার জন্য। পথিমধ্যে এক লোকের সাথে দেখা, সে বলছে আইনা ইয়া ওমর, ওমর কই যাও? ওরা বলতেছে, ওমর বলতেছে যে আমি তো মুহাম্মাদের মাথা আনতে রওনা দিয়েছি। ওই লোক বলতেছে ওমর, মুহাম্মাদের মাথা পরে আইলো, আগে নিজের ঘর সামলাও। এদিকে তুমি মুহাম্মাদের মাথা আনতে রওনা দিয়েছো, ওদিকে তোমার বোন আর ভগ্নিপতি তো কালিমা পরে মুসলমান হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আগে নিজের ঘর সামলাও, পরে মুহাম্মাদের মাথা এনো। এবার মেজাজ আরো গরম হয়েছে না ঠান্ডা হয়েছে? এবার রাস্তা চেঞ্জ হয়ে গেছে ওমরে ফারুকের। এবার তার বোনের বাড়ির দিকে রওনা দিয়েছে। যখনই দরজায় পৌঁছালেন ওমরে ফারুক, তিনি টের পেলেন ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করছে, কারণ ইতিমধ্যে তো তিনি শুনেছেন কোরআনের তেলাওয়াত। তিনি টের পেলেন ঘরের মধ্যে তার বোন আর তার ভগ্নিপতি কোরআন তেলাওয়াত করছে। এটা শোনার পরে ওমরে ফারুক দরজায় নক করলেন, এই দরজা খোলো। ভিতর থেকে তার বোন ফাতেমা যখন দরজা খোলার শব্দ, এই শব্দ শুনেছে, তখনই বুঝতে পেরেছে যে ওমর আসছে। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তিনি তাদেরকে কোরআনের শিক্ষা দিচ্ছিলেন। একটা চামড়ার মধ্যে লেখা সূরায়ে সূরায়ে তহা, কি সূরা তহা, চামড়ার ফলকের মধ্যে লেখা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটের নিচে লুকিয়ে পড়লেন। এবার বোন আর ভগ্নিপতি তারা ওইটা চামড়া ওইটা লুকিয়ে তারা দাঁড়িয়ে আছেন। বলতেছে কি ব্যাপার ভাই, আপনি এই সময় এখানে? ওমরে ফারুক বলতেছে আমি কেন এসেছি বুঝতে পারো নাই? আমি খবর পেয়েছি তোমরা নাকি মুহাম্মাদের ফলোয়ার হয়ে গিয়েছো, তোমরা নাকি ইসলাম কবুল করেছো। আমি জানতে চাই মুহাম্মাদের মধ্যে কি এমন আছে যা দেখে তোমরা তার ফলোয়ার হয়ে গেলা। এই কথা বলে মারতে লাগলো। বোন ফাতেমা, ভগ্নি ভগ্নিপতি সাইদ দুইজনকে মারতে লাগলো। মারতে মারতে যখন রক্ত বের হয়েছে, রক্ত বের হওয়ার পরে এবার ওমরে ফারুক একটু দয়া হলো যে হারে বোনের গা ফেটে রক্ত বের হলো। এবার ওমরে ফারুক বলতেছে, বোন তুমি কি পড়ছিলে সেটা আমাকে দেখাও। বোন ফাতেমা ডেকে বলল, ভাই আপনি নাপাক, ইন্নাকা রিজসুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আপনি নাপাক, নাপাক অবস্থায় পবিত্রতা অর্জন ছাড়াই কোরআন ধরা যায় না। সুবহানাল্লাহ পড়েন। আপনি যদি এটা ধরতে চান তাহলে আপনাকে পবিত্রতা অর্জন করে আসতে হবে। আগে যান, পবিত্রতা অর্জন করে আসেন। ওমরে ফারুক আর কোনো কথা না বলে তিনি গোসল করে আসলেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে কাজ করতেছে, ঠিক না? এবার আল্লাহ সূরা তোহা দিয়ে ওমরে ফারুকের হৃদয়কে উজালা করে দিবেন। তিনি গোসল করে আসলেন, আসার পরে এবার তার বোন ফাতেমা তার হাতে চামড়ার মধ্যে লেখা সূরা তোহা ধরিয়ে দিলেন। ওমরে ফারুক হাতে নিলেন, হাতে নেওয়ার পরে এবার তিনি পড়া শুরু করলেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আলহামদুলিল্লাহ পড়েন। তিনি খুব ভালো আরবি জানতেন। সূরা তোহা তেলাওয়াত করার সাথে সাথে যত ভিতরে সামনে আগাচ্ছেন, আস্তে আস্তে ওমরে ফারুকের চোখ থেকে দরদর করে পানি পড়া শুরু হয়েছে। এবার বলতেছে, বোন, বোন জামাই সাঈদ, তুমি বলো মোহাম্মদ কোথায় আছে, আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো। সুবহানাল্লাহ পড়েন। খোলা তরবারি হাতে নিয়ে ওমরে ফারুক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে রওনা হলেন। বিশ্বনবী দারুল আরকামের সাফা পাহাড়ের পাদদেশে দারুল আরকামের মধ্যে লুকিয়ে লুকিয়ে তিনি দিনের দাওয়াত দিচ্ছিলেন। ওমরে ফারুককে খোলা তরবারি হাতে ছুটে ছুটে আসতে দেখে তার চাচা, বিশ্বনবীর চাচা হামজা বলতেছে, রাসূল আপনি লুকিয়ে পড়েন, ওই যে ওমরে ফারুক খোলা তরবারি নিয়ে আসতেছে, আপনি আজকে আমাদের আর খবর, আমাদের খবর আছে আজকে। বিশ্বনবী ডেকে বললেন, না, বরং তোমরা সরে যাও, আমি সরব না। তোমরা তো বলছো ওমর আমার উপরে অ্যাটাক করবে, কিন্তু আমার তো মনে হয় ওই যে তাহাজ্জুদের নামাজে আমি আল্লাহর কাছে দুইজনকে চেয়েছিলাম, আমার মনে হয় আজকে আমার সেই দোয়া কবুল হতে শুরু করেছে। সুবহানাল্লাহ। ওমর ফারুক দৌড়ে আসলেন, এসে বিশ্বনবীর চেহারা দেখে একেবারে কায়েত, তিন ধাক্কায়, প্রথমে দোয়া, তারপরে হাক্কা, তারপরে সূরা তোহার ধাক্কা। এবার বিশ্বনবীর চেহারা দেখে এবার শেষ। এবার ওমরে ফারুক বিশ্বনবীকে বলতেছেন, নবী আমি আর দেরি করতে চাই না, আমাকে আপনি পড়িয়ে দেন কালিমায়ে শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়েন। সুবহানাল্লাহ। ওমরে ফারুককে বিশ্বনবী জড়িয়ে ধরলেন, কালিমায়ে শাহাদা নুরানি, কালিমায়ে শাহাদার ইমানি জ্যোতি ওমরে ফারুকের হৃদয় স্পর্শ করলো। যখনই তিনি কালিমা পড়লেন, তার হৃদয়টাকে উজালা করে উজালা করে দিলেন কে? ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। সুবহানাল্লাহ পড়েন। ওমরে ফারুক মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে এবার এখন বুঝতে পারবেন যে কেন আল্লাহ রাসূল দোয়া করেছিলেন। মুসলমান হওয়ার পরে এবার ওমরে ফারুক বলতেছে, নবী আলাসনা আলাল হক, আমরা কি সত্যের উপরে নই? বিশ্বনবী বলেন, বালা নাহনু আলাল হক, অবশ্যই আমরা সত্যের উপরে ওমর, আমরা সত্যের উপরেই আছি, আমরা মিথ্যা ধর্মের উপরে নই। ওমরে ফারুক বললেন, ফাফিমাল ইখতিফা, যদি সব সত্যের উপরেই থাকো থাকি আমরা, তাহলে লুকিয়ে লুকিয়ে কেন?
নবী লুকিয়ে লুকিয়ে কেন দাওয়াত দেন সত্যের উপরে থাকলে? আসুন আমরা বাইরে বেরোই। সুবহানাল্লাহ পড়েন। আসুন আমরা বাইরে বেরোই। বিশ্বনবী বলেন, না ওমর, বের হওয়া যাবে না, এটা মাক্কি জীবন, এখানে লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিতে হবে, এখনো বাইরে বের হওয়ার আদেশ হয় নাই, লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিতে হবে। ওমর মানে না, বলতেছে না নবী আপনি অনুমতি দেন, কয়েকজন সাহাবীকে আমার সাথে দেন, আপনার বাইরে বের হওয়ার দরকার নাই, আমি মাত্র কয়েকজন সাহাবীকে নিয়ে একটা মিছিল দিতে চাই। আল্লাহু আকবার বলেন। ওমরে ফারুক ডাল ডাক দিয়ে বলতেছে, নবী আপনি যদি বাহিরে বের হতে না চান, বের হওয়ার দরকার নাই, কয়েকজন সাহাবীকে আমার সাথে দেন, আমি এখান থেকে মসজিদ, এই দারুল আরকাম থেকে সাফা পাহাড়ের পাদদেশ থেকে মসজিদে হারাম পর্যন্ত একটা মিছিল নিয়ে মক্কা কাঁপাইয়া দেব। সুবহানাল্লাহ। স্বল্প পরিসরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার পরে এবার তিনি খুঁজতে লাগলেন কাদেরকে নিয়ে মিছিল দিবেন। খুঁজতে খুঁজতে তিনি এগারো জন নও মুসলিম সাহাবী পেলেন। কয়জন? এগারো জন। এই এগারো জনকে তিনি দুইটা লাইন করলেন, পিছনের লাইনে ছয় জন, এই লাইনের নেতা বানালেন বিশ্বনবীর চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুকে, আর এর সামনের লাইনে পাঁচজন। কয়জন হইল? এর সামনে দাঁড়াইছেন তিনি নিজে। মোট কয়জন? বারো জন। এই বারো জন, বারো জন লোক মাত্র। এই বারো জন লোক নিয়ে ওমরে ফারুক তিনি ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন। খেয়াল করে শুনেন, ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন, দুই লাইনের একটা ভাষণ। ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেওয়া লাগে না, এক লাইনের ছোট্ট ভাষণ দিয়ে গোটা বিশ্ব কাঁপিয়ে দেওয়া যায়। চিল্লায়া বলেন ঠিক কিনা? ওমরে ফারুক মিছিলের সামনে দাঁড়িয়ে একটা ভাষণ দিয়েছিলেন, মান আরাদা আন তাসকুলা উম্মুহু ওয়া ইয়াতামা ওয়ালাদুহু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি। ওমরে ফারুক ভাষণ দিলেন, কে আছো মক্কার জমিনে, মায়ের বুক খালি করতে চাও, সন্তানদেরকে এতিম বানাতে চাও, স্ত্রীকে বিধবা বানাতে চাও, বুকের পাটা থাকলে আমি ওমরকে থামাও। পড়েন আল্লাহু আকবার। ছোট্ট একটা ভাষণ। ভাষণ দেওয়ার পরে ওমরে ফারুক স্লোগান শুরু করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওমরে ফারুক স্লোগান দিতে দিতে দারুল সাফা পাহাড়ের পাদদেশ দারুল আরকাম থেকে মসজিদে হারাম থেকে তিনি মিছিল নিয়ে রওনা দিয়েছেন। ওদিকে আবু জাহেল বেরোইছে, উতবা বেরোইছে, সাহেবা বেরোইছে, মিছিলের ঘোষণা শুনে আল্লাহু আকবার আর এই যে ঘোষণা শুনে বেরোইছে, কি ব্যাপার, মক্কার জমিনে এত বড় সাহসটা আবার কার? হ্যাঁ, আমার এলাকায় মিছিল দেয়, এত বড় সাহসটা কার, আল্লাহু আকবারের মিছিল দেয়? বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর। এটা দেখা দিছে দৌড়, দেখা আবু জাহেল, উতবা, সাহেবা সব দিছে দৌড়। ওমরে ফারুক এমন একজন মানুষ ছিলেন, তাকে দেখলে যেই রাস্তা দিয়ে ওমরে ফারুক হাঁটতেন সেই রাস্তা দিয়ে শয়তানও হাঁটতো না। পড়েন আল্লাহু আকবার।
ওমর ফারুক সেদিন মাত্র এগারো জন সাহাবী নিয়ে ঘোষণা দিয়ে আল্লাহু আকবারের মিছিল দিয়ে সাফা পাহাড়ের পাদদেশ থেকে মাসজিদুল হারাম পর্যন্ত মিছিল নিয়ে গিয়েছেন, মাসজিদুল হারামে স্পর্শ করেছেন। মক্কায় কোনো বাপের বেটা সেদিন ওমর ফারুককে বাধা দিতে পারে না, এই কথা বলেন ঠিক কিনা? আজও যদি আমরা ইমানের শক্তিতে বলীয়ান হতে পারি, যুব সমাজ যদি আজও শক্তিশালী হয়, ইসলামের জন্য যারা তারা কাজ করে, সংসদ ভবনে কোরআনের রাজ কায়েম হবে, কারো বুকের পাড়া নাই তাদেরকে বাধা দেবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের এই বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ কোরআন দিয়ে শাসিত হোক, আমরা সবাই চাই কি চাই না? কে কে চাই দুই হাত উঁচু করে আল্লাহকে দেখা। আল্লাহ কবুল করেন, সবাই পড়েন আমিন। এজন্য যুবকদেরকে ইসলামের জন্য কাজ করা দরকার আছে না নাই? যুবকরা যারা এই যে খেদমত করছে, আমরা দোয়া করি প্রাণ ভরে তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে আরো ইসলামের জন্য খেদমত করার তৌফিক দান করেন। যুবকরা যদি এগিয়ে আসে তাহলে আমরা সাহস পাবো, ঠিক কিনা বলেন? যারা বৃদ্ধ আছে তারা বুদ্ধি দিবে, তারা পরামর্শ দিবে, আর যুবকরা এগিয়ে আসবে। বৃদ্ধদের পরামর্শ কি যুবকদের মতো হয়? যদি হইতো তাহলে তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি প্রথম খলিফা হইতেন না। বয়স্ক ছিলেন, কিন্তু মেধা প্রজ্ঞা বয়স যত বাড়ে তত বুদ্ধিও কি বাড়ে। আপনাদের যে পরিমাণ বুদ্ধি আছে, আপনাদের সামনে কথা বলার মতো যোগ্যতা তো আমার নাই। আপনাদের যেই পরিমাণ বুদ্ধি আছে ওই বুদ্ধি তো আমি ওই বয়সে না গেলে পাবো না, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ আমাদের সম্মিলিতভাবে যুবক বৃদ্ধ তাদেরকে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করেন। চিৎকার করে করে পড়েন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আসুন সরাসরি আমার তেলাওয়াতকৃত যে সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি আলোচনায় চলে যাই। অল্প সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের বিশেষ মেহমান তিনি একটু রেস্ট নিয়ে তারপর তার এরপর আমাদের মাঝে আলোচনা করবেন। আমাদের প্রধান বক্তা ইনশাআল্লাহ নয়টার মধ্যে আমরা উঠানোর চেষ্টা করব, নয়টা সোয়া নয়টার ভিতরে। আমি আপনাদের সামনে খুতবায় যে সূরা তেলাওয়াত করেছি, সূরার নাম হচ্ছে সূরাতুত তিন। কি নাম? অনেকের মুখস্থ আছে না? ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন, অনেকের মুখস্থ আছে না? সূরাতুত তিন, এটা ধারাক্রম অনুসারে কোরআনের একশত চোদ্দ সূরার মধ্যে পঁচানব্বইতম সূরা। এই সূরার আয়াত আছে আটটা। কয়টা? আটটা। এই সূরাটা মাক্কি সূরা। কি সূরা? মাক্কি সূরা। সূরার নাম দিয়েছেন আল্লাহ তিন। তিন তিন মানে হচ্ছে ডুমুর। তিন মানে কি? ডুমুর। আল্লাহ অনেক জিনিসের নামে সূরা দিয়েছেন। আল্লাহ ইমানদারদের নামে সূরা দিয়েছেন সূরাতুল মুমিনুন, আবার কাফিরদের নামে সূরা দিয়েছেন সূরাতুল কাফিরুন। আবার কাফেরও না ইমানদারও না, এরকম একটা দল আছে না নাই? নাম কি? কথা বলে না, নাম কি? মুনাফিকদের নামে সূরা আছে না নাই? ইযা জাআকাল মুনাফিকুন, মুনাফিকদের নামে আল্লাহ সূরা দিলেন।
আল্লাহ মানুষের নামে সূরা দিলেন, আল্লাহ নারীদের নামে সূরা দিলেন। এই পৃথিবীর সবচেয়ে বড় স্থলভাগের প্রাণী হাতি, এর নামেও কি সূরা দিলেন? সূরাতুল ফিল। আবার ছোট্ট প্রাণী পিপিলিকা, এটার নামেও সূরা আছে না নাই? সূরাতুন নামল। অনেক কিছুর নামে আল্লাহ সূরা দিয়েছেন। এই সূরাটা আল্লাহ দিয়েছেন ডুমুর ফলের নামে। কিসের নামে? ডুমুর ফল চিনেন আপনারা? গ্রামে একটা কথা প্রচলিত আছে আমাদের দেশে যে ডুমুর ফল খাইলে নাকি মানুষ পাগল হয়ে যায়। এরকম কথা শুনছেন আপনারা? ডুমুর ফল ডুমুর ফল খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়। না, এটা খেলে পাগল হয় না, এটার অনেক গুণাগুণ আছে। ডুমুর ফলের অনেক গুণাগুণ আছে। এরকম অনেক কুসংস্কার আমাদের দেশে প্রচলিত আছে। বলে যমজ কলা, মানে দুই কলা একসাথে যমজ হয় না, যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়। শুনছেন আপনারা? খাইয়ে দেখছেন কখনো? হ্যাঁ, খেয়ে দেখেন, এটা ভুয়া কথা। দুই কলা খেলে দুই বাচ্চা হয় না। আর যদি দুইটা হয় তাহলে তো ভালো, এক ঝামেলা একসাথে, দুই ঝামেলা একসাথে গেল, একসাথে দুইজন পাইলেন, ঠিক কিনা বলেন? এরপরে বলে যে দাঁত পড়লে এই দাঁত নাকি ইঁদুরের গর্তে রাখতে হয়, যদি না রাখে তাহলে নাকি দাঁত জ্বালায় না, আছে না নাই? আবার কি যেন একটা গান গায় আপনাদের দেশে, ইঁদুর মামা ইঁদুর মামা, মাইক হইছে আপনি আমার, হ্যাঁ ছোট মামা, আমার দাঁত নেন আর আপনার দাঁত দেন। এরকম কত কুসংস্কার যে আমাদের দেশে প্রচলিত আছে, ইসলামের সাথে এগুলোর কোনো সম্পর্ক নাই। সম্মানিত হাজিরিন, এই সূরাটা আল্লাহ দিয়েছেন ডুমুর ফলের নামে।